আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার কথাগুলো শুনছেন বা শুনবেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা যে বিষয় নিয়ে মূলত আলোচনা করব সেই আলোচনার টপিক হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার শাহবাজপুর গ্রামে পঞ্চম শ্রেণীর পড়ুয়া একজন প্রিয় বোন আমাদের আহ, মোসাম্মদ ময়না আক্তারকে হত্যা করা হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার হত্যাকাণ্ডের আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং যারা করেছেন তাকে আমরা ফাঁসির মঞ্চের ভিতরে আমরা চাচ্ছি যে ফাঁসির দাবি করছি। আহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে স্পষ্ট ভাষায় বলছেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। অন্যায় অপরাধ ছাড়া কোনো মানুষকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ হচ্ছে হত্যা যেন না করে। প্রিয় ভাইয়েরা, হত্যা একটা খারাপ জিনিস, আর এই হত্যাকে আমরা কখনো সাপোর্ট করব না ইনশাআল্লাহ। আর হত্যাকাণ্ড যারা করুক না কেন তাদের বিরুদ্ধে আমরা ইনশাআল্লাহ ঝাঁপিয়ে পড়বো। আমরা লক্ষ্য করলে দেখতে পেয়েছি ব্রাহ্মণবাড়িয়ার যারা সরাইল থানার আহ, ছাত্র সমাজ এবং আম মানুষ যারা আছেন এবং মুরব্বীরা যারা আছেন এবং আহ, প্রতিবেশী যারা আছেন তারা আমাদের যে প্রিয় বোন ময়না আক্তারের পক্ষে তারা আহ, রাজপথের মধ্যে ঝাঁপিয়ে আছেন এবং তার ফাঁসির মঞ্চের মধ্যে নেওয়ার জন্য যারা এই কাণ্ডগুলো করেছেন, হত্যা করা হয়েছেন, তাদের বিরুদ্ধে মূলত এখন আন্দোলন করছে। আলহামদুলিল্লাহ, চমৎকার, এই জিনিসটা প্রশংসনীয় বিষয়। এমনভাবে যদি আমরা ঐক্যবদ্ধ থাকি তাহলে আশা রাখা যায় এই বাংলার জমিনের ভিতরে কোনো মানুষকে অন্যায় অপরাধ ছাড়া কোনো মানুষ মানুষকে হত্যা করতে পারবে না রাষ্ট্রীয় আইন ছাড়া। প্রিয় ভাইয়েরা, আসুন আমরা একটু আলোচনা করি। আমরা লক্ষ্য করলে দেখতে পেয়েছি দুজন আলেমকে, একজন মুয়াজ্জিন এবং একজন ইমাম সাহেবকে আহ, রিমান্ডের মধ্যে নেওয়া হয়েছে। আমরা দেখতে পেলাম আদালতে নেওয়া হয়েছেন এবং উকিল সাহেব বলেছেন যে আদালতের মধ্যে তার আইনজীবীরা কেউ ছিল না যে ইমাম সাহেবের পক্ষে এবং মুয়াজ্জিনের পক্ষে। হ্যাঁ, ইমাম সাহেব যদি দোষী থাকে তাহলে অবশ্যই ইমাম সাহেবকে ফাঁসির মঞ্চে দেন। অবশ্যই যদি এটা যদি আপনাদের আহ, তদন্তের ভিতরে যদি সঠিকভাবে যদি তথ্যটা যদি জাস্টিফাই হয়ে থাকে, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আমরা এই জিনিসটা চাই যে ইমাম সাহেব যদি অপরাধ করে থাকে, মুয়াজ্জিন যদি অপরাধ করে থাকে তাহলে তাদেরকে আহ, ফাঁসির মঞ্চে নেওয়া আমাদের জন্য দায়িত্ব আমরা মনে করি। তারপরে আসলে আমরা একটু পাশাপাশি আমরা একটু সামনে যাই। আহ, ময়নার বাবাকে প্রশ্ন করা হয়েছিলেন সাংবাদিক প্রিয় বন্ধুরা, তারা বলেছিলেন যে আপনি কাদেরকে আরো সন্দেহমূলক করেন? তিনি বলছিলেন যে আহ, তার মাকে সন্দেহমূলক করছি এবং তার চাচাকে সন্দেহমূলক করা হচ্ছে। তো মা যেখানে অপরাধী, চাচা যেখানে অপরাধী, তারা সন্দেহ করছেন এবং হুজুর যারা আছেন, আপনারা জানেন ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেব তারা কিন্তু হুজুর, তাদেরকে সন্দেহমূলক করার কারণেই তাদেরকে জিজ্ঞাসামূলক কথা বলার কথা বলে তাদেরকে আদালতে তুলে ধরা হয়েছেন। এবং আমার এখানে একটা কথা হচ্ছে যে এখানে হুজুরদেরকে নেওয়া হয়েছে কিন্তু মাকে নেওয়া হয় না কেন? সন্দেহমূলক যেহেতু বাবা বলতেছেন যে মাকেও আমি সন্দেহমূলক করি এবং তার চাচাকে করি, তাদেরকে এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়নি। এবং মা যে এই অপরাধের সাথে লিপ্ত হবে না এটা তো মূলত হতে পারে না। অবশ্যই হতে পারে। কেন হতে পারে? যে আমরা সমাজের ভিতরে লক্ষ্য করলে দেখতে পেরেছি, আমাদের দেশের ভিতরেও যদি আমরা বলি লক্ষ্য করলে দেখতে পেরেছি যে সন্তান মাকে হত্যা করে এবং এ, মা তার সন্তানকে হত্যা করে। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছি যে ইংলিশ মিডিয়ামের মধ্যে একটা মেয়ে পড়ে মাশাআল্লাহ চমৎকারভাবে তার মা এবং তার বাবার বিরুদ্ধে মামলা করেছে। আবার আমরা যদি ভাবি দেখি যে স্টুডেন্ট যারা আছে, বিশেষ করে আমাদের একজন ছাত্রী, তার নামটা আমাদের সঠিক মনে নাই, যে তা সেই মেয়ে তার বাবাকে হত্যা করে হয়েছেন কিছু টাকা না দেওয়ার কারণে, মানে তার অবৈধ খাবার খায় এই জন্য, যে অবৈধ খাবার খান খাইতে যেহেতু বাধা দেওয়া হয়েছে, এই বাধা দেওয়ার কারণে মা তার সন্তানকে মারলেন এবং সন্তান তার মাকে মারলেন। এমন অবস্থা আমাদের সমাজের মধ্যে হচ্ছে অ্যাভেলেবেল। যেহেতু এখানে হুজুরদেরকে নেওয়া হয়েছে সন্দেহমূলক হওয়ার কারণে মাকে এখন পর্যন্ত নেওয়া হয় না। আর মার অবস্থা দেখলে বোঝা যায় এখানে মাও অপরাধী আছে। তবে আমরা সোশ্যাল মিডিয়ার সাহায্যে লক্ষ্য করলে দেখতে পেরেছি যে আমরা শুনতে পেরেছি এবং বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পারলাম যে মা এবং চাচার সাথে একটা পরকীয়া একটা সম্পর্ক ছিল। এই পরকীয়া সম্পর্ককে কেন্দ্র করে মেয়ে যেহেতু ময়না দেখে ফেললেন আর এই ময়নাকে এমন বলে হত্যা করে মসজিদের উপরের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। এটা আমরা ধারণা করতে পেরেছি এবং আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি। আর বাকিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। যেহেতু এখানে মা ও অপরাধী, বাবা বলতেছেন চাচা অপরাধী, তাদেরকে আইনের আওতায় আনা হোক, সেটা আমরা মূলত দাবি করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে একটা কথাই হচ্ছে, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, অন্যায় অপরাধ ছাড়া কোনো মাখলুক কোনো মাখলুককে যেন পৃথিবীর জমিন থেকে হত্যাকাণ্ডের দায়িত্ব যেন না নেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝে শুনে যেন আমল করার তৌফিক দান করে এবং পাশাপাশি আমাদের যে প্রিয় ছোট বোন ময়না আক্তারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শহীদি মর্যাদা দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।